নিজের প্রাণ দিয়ে রূপার প্রাণ বাঁচালো, রূপাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল দীপা। দীপা যখন বুঝতে পারে যে রূপার কেবিনে মিশকা ঢোকে, সেটা দেখে মিশকাকে আটকাতে গেলে মিশকার হাতে থাকা রডটা দীপার পেটের মধ্যে ঢুকিয়ে দেয়। দীপা চিৎকার করে। সূর্য সেখানে ছুটে আসার আগেই মিশকা কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। রূপার কোনো ক্ষতি সে করতে পারে না। অন্যদিকে সূর্য দীপাকে কোলে তুলে রক্তাক্ত দীপাকে নিয়ে যখন বাইরে বেরিয়ে আসে, সেটা দেখে কিন্তু সোনা ভীষণ ভয় পেয়ে যায় আর মা বলে চিৎকার করে কান্না করতে থাকে। সোনা বলে, মায়ের কি হয়েছে? মায়ের পেট থেকে এত রক্ত বের হচ্ছে, কে মারলো মাকে? সূর্য কোনো কথায় কান্না দিয়ে বলতে থাকে, দীপা তোমার কিছু হবে না, আমি আছি। এই বলে যখন কেবিনের ভিতরে নিয়ে যায় এবং ট্রিটমেন্ট করা শুরু করে দেয়। অন্যদিকে শাক্যদীপ স্যার বলে, আমরা তো সবাই এখানে প্রেজেন্ট ছিলাম, তাহলে এমনটা কি করে ঘটলো, কি হয়েছিল অপারেশন থিয়েটারের মধ্যে, সেটা আমাদেরকে জানতে হবে। ওদিকে শাক্যদীপ স্যার আরও ভাবতে থাকে, জয়ীর কিছু হয়নি তো, জয়ীর কিছু হবে না তো? ডক্টর আসে, দীপাকে ওটিতে নিয়ে যায়। দীপার অনেকটা ব্লাড লস হয়ে যায়। সূর্য খুব চিন্তা করতে থাকে। আর অন্য ডাক্তার জয়ীর কেবিনে ঢুকে জয়ীকে জিজ্ঞাসা করতে থাকে, জয়ী এখানে কি কিছু হয়েছে, তোমার উপরে কেউ কি অ্যাটাক করেছে? জয়ী শুধু মা মাই বলতে থাকে, কারণ জয়ীর সেন্সটা আস্তে আস্তে চলে যাচ্ছে। দীপাকে ওটিতে নিয়ে গিয়ে দীপা ট্রিটমেন্ট শুরু হয়ে যায়। একটা ডাক্তার বলে ওঠে, পেশেন্ট কোনো রেসপন্স করছে না, একমাত্র লাইফ সাপোর্ট ছাড়া উনি কিন্তু বেঁচে থাকতে পারবেন না। অন্যদিকে রূপা কিন্তু আরও দেখতে থাকে, সে তার মায়ের কাছে পৌঁছানোর চেষ্টা করছে, কিন্তু সে তার মায়ের কাছে পৌঁছাতে পারছে না। দু চোখ ভরে তার মাকে দেখছে। এটা দেখতে দেখতে রূপা সেন্সলেস হয়ে যায়। অন্যদিকে সূর্য যখন প্রচণ্ড ভেঙে পড়ে আর দীপার কথা বারবার বলতে থাকে, তখন সোনা বলে, বাবা তুমি ভেঙে পড়ো না, দেখো মায়ের কিচ্ছু হবে না, ভগবানের উপরে ভরসা রাখো। একথা শুনে সূর্য বলে, আমি কিছু জানি না, তবে দীপার যদি কিছু হয়ে যায় তাহলে আমি সব কিছু শেষ করে দেব। এই বলে সে সূর্য চলে যায় রূপার কেবিনে। রূপার কেবিনে যাওয়া মাত্র ডাক্তাররা বলে যে রূপার অপারেশন সাকসেসফুল, ও দেখবেন চোখে দেখতে পারে। সূর্য ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে, রূপা কি কিছু বলেছে তোমাদেরকে? তখন ডক্টর বলে, না, আসলে ওর তখন সেন্স পুরোটা ছিল না, শুধু মা মা করছিল। তখন সূর্য রূপার মাথায় হাত বোলাতে থাকে আর বলে, দীপাকে তুমি মা বলে ডাকো, দীপা চাই তুমি দু চোখ মেলে পৃথিবীর আলো দেখো, আর দীপাকে তুমি যেহেতু মা বলে ডাকো, সেখানে তুমি কিন্তু আমার মেয়ে, আমি আজ থেকে তোমার বাবা। দেখা যায় রূপার তখন হালকা সেন্স ফিরতে থাকে আর মা মা করতে থাকে। তখন সূর্য বলে, জয়ী তুমি এইভাবে প্রেশার নিও না, যাতে এমন কিছু করো না যাতে চোখের উপরে প্রেশার পড়ে। আর একজন বাবা হিসেবে আমার দায়িত্ব যে আমার মেয়েরা কিভাবে সুস্থ থাকবে, ভালো থাকবে, আর তুমি তোমার চোখের দৃষ্টি ফিরে পাও, এই সবটা দেখার দায়িত্ব আমার। সূর্য রূপাকে এটাও বলে, আমি চাই তুমি চোখ মেলে সবার প্রথমে দীপাকে দেখো, দীপার কিছু হতে দেব না। ওদিকে রূপা মনে মনে ভাবে, চোখ মেলে আমি মাকে দেখব, বাবাকে দেখব, ওদিকে হিংসুকুটিকে দেখব, সবাইকে আমি প্রাণ ভরে দেখব। ওদিকে আমরা দেখতে পাবো দীপা কিন্তু আর কোনো রেসপন্স করছে না। তবে কি বন্ধুরা দীপা মারা গেল? দীপার সাথে রূপার আর কি দেখা হবে না? অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী আপডেটগুলি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।